এই মুহূর্তের সব থেকে বড় খবর, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সন্দীপ ঘনিষ্ঠ দেবাশিস সোম। কি হলো হট করে? গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোম। সংকটজনক অবস্থা তার, শর্করার মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছে। বাইপাসের বেসরকারি হাসপাতালে আইসিইউতে হঠাৎই ভর্তি তিনি। কিডনিতে প্রভাব পড়েছে, ক্রিয়েটিনিনের মাত্রা অনেকটাই বেশি, বিপি পালস কিছুই পাওয়া যাচ্ছে না। আরজিকর কাণ্ডে জেরার পরেই আচমকা এই অবস্থা তার। প্রশ্ন উঠছে, কোনোভাবে তার মৃত্যু এই তদন্তে প্রভাব পড়তে পারে কিনা। ডাক্তাররা জানিয়ে দিয়েছে আটচল্লিশ ঘন্টা না গেলে কোনো রকম আশার কথা বলতে পারবে না। সেই দিকে নজর রাখছে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। বলা বাহুল্য, যেদিন সন্দীপ খনি মানে সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই, ঠিক সেই দিনই এই ব্যক্তির বাড়িতেও অর্থাৎ এই দেবাশিস সোমের বাড়িতেও হানা দিয়েছিল সিবিআই। সেক্ষেত্রে দেবাশিস সোমের বাড়িতে যখন হানা দিয়েছিল তখন তদন্তকারী আধিকারিকদেরকে কোনো রকমভাবেই সহযোগিতা করতে চাননি দেবাশিস সোম। এমনকি তার সলিসিটারকে ডেকে পর্যন্ত পাঠিয়েছিলেন সিবিআইদের উপস্থিতিতে। তখন সিবিআই আধিকারিকেরা তার সলিসিটার অর্থাৎ আইনজীবীকে সেখান থেকে বের করে দেয় এবং পরবর্তীতে তাকে নিয়ে নিজাম প্যালেসে হাজির হয়েছিল সিবিআইয়ের গোয়েন্দারা। এর পরবর্তীতে জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। জানা যাচ্ছে তারপর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু থাক শুরু করে হঠাৎই এবং অবস্থা এতটাই আশঙ্কাজনক হয়ে যায় শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করানো হয় এবং যা জানা যাচ্ছে বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।